Hello friends, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আজ নিয়ে এসেছি আপনাদের সঙ্গে আমি পলি দুটো চিংড়ি মাছের দুর্দান্ত রেসিপি। তো প্রথম রেসিপিটা হচ্ছে, দেখে নিলেন বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর এদিকে একটা ফুলকপি কেটে নিয়েছি। প্রথমে আমি যেটা করলাম, কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিগুলোকে একটু লালচে করে ভেজে নিলাম। আর তারপরে ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। একটা কথা বলে আমাদের ঠাকুমা যে চিংড়ি মাছ খাওয়া নাকি মিছে কথা বলার সমান, কারণ চিংড়ি মাছকে যখন গোটা থাকে তখন অনেকটা মনে হয়, আর যখন ধুয়ে বেছে নিয়ে পরিষ্কার করে নেওয়া হয় তারপরে একদম অল্প হয়ে যায়। আর এখানে দেখুন একটা মিক্সিং জারে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, গোটা জিরে দিয়ে আমি ভালো করে এটাকে একটা পেস্ট তৈরি করে নিলাম। তো এইদিকে চিংড়ি মাছগুলো একবারে হয়নি, দুবারে আমি ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজাটাকে নামিয়ে ওই তেলেই সামান্য একটু কালো জিরে দিয়ে যে মশলাটা পেস্ট করে নিয়েছি সেটাকে দিয়ে দিয়েছি। তারপরে মশলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো আপনারা যদি চান লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, আমি দিয়ে দিলাম কারণ একটু কালারটা সুন্দর হবে বলে। তারপরে ভেজে রাখা ফুলকপি আর এই যে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটা কথা বলা হয়নি বন্ধুরা, এর মধ্যে ছোট্ট একটা আলু দিয়ে দিয়েছিলাম, কারণ আমি আর মেয়ে দুজনেই আলু খেতে খুব ভালোবাসি। তারপরে আমি আলুটা দিয়ে দিয়েছি, ওটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাই বা দিতে পারেন। তারপরে সামান্য একটু মিক্সিং জার ধোয়া জল দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের মতো। তো 5 মিনিট পরে ঢাকাটা তুলে আরও একবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়। তারপর দেখুন খুব বেশি জল আমি দিইনি, ঠান্ডা লেগেছে প্রচণ্ড আমার, যার জন্য কথাগুলো আটকে আসছে। তারপরে 10 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়ে রেডি হয়ে গেল চিংড়ি ফুলকপি দিয়ে একটা রেসিপি। আর এই সাইডে ছিল চিংড়ি মাছের মাথা আর ছিল কিছুটা মাছ। তো আমি এই মাছটার মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। দেখুন আগের দিনের মানুষ যেহেতু আমাদের ঠাকুমা, তো ঠাকুমা ভালো করে চিংড়ি মাছের মাথাগুলোকে বেছে বেছে রেখে দিয়েছিল। তো তারপরে আমি সেই কাঁচা লঙ্কা দিয়ে এই মাথাগুলোকে, চিংড়ি মাছের মাথাগুলোকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর তার আগে যেটা দেব, আপনারা চাইলে একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দিতে পারেন। আমার ঘরে আজকে কর্নফ্লাওয়ার ছিল না, যার জন্য আমি কিন্তু কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। একটা বড় চামচের 3 চামচের মতো চালের গুঁড়ো আমি নিয়ে নিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে আমি কড়াইয়ে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ছোট ছোট করে এইভাবে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে চিংড়ি মাছের দুর্দান্ত বড়া রেসিপি। তো বন্ধুরা, একই চিংড়ি মাছ দিয়ে আমি আজ আপনাদের সঙ্গে দুই দুটো রেসিপি শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি বন্ধুরা আজ প্রথম দেখে থাকেন ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। আর পুরাতন বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো শেষে বলবো বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।